ট্যাংরা মাছ আমি সকালবেলা উঠে বেটে করে রেখে দিয়েছি, ঠিক আছে। আজকে থেকে আমি রান্না করব, কিছু করার নেই। ও পারছে না, মানে পারছে মানে কি ডিউটি যদি না থাকতো তাহলে হতো। এই দেখো সর্ষের বাটাটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর টিফিন করব আমি, তাই এমনি স্যুপ ম্যাগি করব, স্যুপের মতন ম্যাগিটা বানাবো। তো ট্যাংরা মাছ আর ফ্রিজে সোয়াবিন আছে, সোয়াবিনটা দেখি কি করি, দেখি আর কি কাটাকুটি করতে পারি। তো এই দেখো আমি র চা বানিয়ে দিয়েছি, আজকে থেকে আমি রান্না করব। ও চা খাবে, চা খেয়ে ইয়েতে যাবে, বাজারে যাবে। আজকে ওকে তাড়াতাড়ি যেতে হবে, কেন আমাদের এখানে আজকে কল্যাণীতে ফুটবল খেলা আছে স্টেডিয়ামে, ইস্ট বেঙ্গল মোহনবাগান। এই জন্য কালকে থেকেই পুরো একদম রাস্তা ব্লক করে দিয়েছে, পুলিশ মিলিটারি সব মানে ছড়াছড়ি। আজকে তো আরও হবে, এই জন্য আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো চলো করে নি তাড়াতাড়ি। তো এই দেখো আমার চা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই, তারপরে ও বাজারে যাবে। পরে আসছি। হ্যাঁ, টিফিন মানে অত তাড়াতাড়ি করে ও সকাল সকাল তো ভাত খাবে বল, ভাত খাবে না বললো, বলছে পরোটা আনছি, টিফিনও হয়ে যাবে তোমার, আমি খেয়ে বেরিয়ে যাবো। এই দেখো পরোটা তরকারি এনেছে, ও দুটো পরোটা তরকারি, আমিও দুটো পরোটা। আমি তো তরকারি দিয়ে খাই না, আমি দই দিয়ে খাবো, মিষ্টি দই দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপরে ও তারপরে আস্তে আস্তে টুকটুক করে রান্না করব, ঠিক আছে। তো চলো পরে আসছি। এনেছে ওটাকে ধুয়ে মানে বক্সে তুলে দিয়েছি। আর দেখো চিকেন এনেছিল, চিকেনটাও ধুয়ে টুয়ে সব কিছু মানে করে দিয়েছি। তারপরে আলু পেঁয়াজ এগুলো সব এনেছে, এগুলো ফুরিয়ে গেছিলো। শসা এনেছে, ধনে পাতা এনেছে, মাছ ভাজতে দিয়ে দিয়েছি। ঢেকে দিচ্ছি না, পুটপুট করে ফুটছে। এই দেখো আমি সর্ষেটা দিয়ে দিয়েছি, মাছ কটা ভাত মানে ভাজা হয়ে গেছে। এটা একটুখানি ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এ দেখো আমি দিয়ে দিয়েছি, এটা হোক, তারপরে ভাতটা ইয়ে করব। ভাত করতে হবে না তো, ভাত আছে, এটাকে গরম করে নেবো। জিনিস ফেলতে আমার বড্ড মায়া লাগে, ঠিক আছে। কতটা ভাত যদি সেরকম হয় তো রাত্রিবেলা একটু ভাত করে নেবো। এই দেখো আমার মাছ হয়ে গেছে, আর ভাতটা গরম বসিয়েছি, এটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপর স্নান করতে যাবো। হ্যাঁ বাজারগুলো তো নামাবো, বাজারগুলো নামিয়ে নি। এই দেখো আমি প্যাকেটগুলো পাল্টে দিয়েছি, জানো তো, নতুন প্যাকেটগুলো দিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। এটা তো নতুন প্যাকেট দিয়েছি। বাড়িতে না থাকলে যা হয় বুঝেছো, সব একদম অবস্থা খারাপ হয়ে গেছে। ফ্রিজটা দেখি কালকে পরিষ্কার করবো যদি হয়। হাতটা নিয়ে না, হাতে এত জল লাগাচ্ছি তো টন টন করছে জানো তো। দেখো কতটা শুকিয়ে গেছে, কতটা ফোলা ছিল, আঙুল টাঙুল অনেক, পুরো হাতটাই পুরো ফোলা ছিল। মলমটা দিতে দিতে শুকিয়েছে, এরকম ঠিক হয়েছে। তো চলো, এরকম তো চলতেই থাকবে, পরে আসছি। এ দেখো সব পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার স্নান করতে যাই, পরে আসছি। Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে আসতে পারিনি, এখন এলাম তোমাদের সামনে। স্নান টান করে, এখনও কিছু সিঁদুর টিঁদুর দিইনি, সবে স্নান টান করে মানে শুকনো গামছাটা পেঁচিয়ে তারপরে এলাম। তো এখন একটু কাজ বাকি আছে, বাসনগুলো তুলবো, বারান্দায় রয়েছে সেগুলো তুলবো, জামা কাপড়টা মেলবো, মেলে একটু বসবো, বসে তারপরে খাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর দেখি আর কি কী শেয়ার করতে পারি। সেরকম তো রান্না করতে করলাম না, ট্যাংরা মাছ করলাম, ভাতটা গরম করলাম, আর উচ্ছে বেসন আছে ওটাকে গরম করেছি, আর রাতে সোয়াবিন আছে, দেখি মাছও মানে খেতে পারি রাতে, আবার সোয়াবিনও খেতে পারি, কোনো ঠিক নেই। আর মাছটা যেগুলো দেখলেই তো আমি কী কী করলাম। দেখি কালকে তো রোববার, বলছে খিচুড়ি খাবে, জানি না, দেখি কি হয় কালকে, কি হয় সেই বুঝে ব্যবস্থা করব। তো চলো আমি আবার পরে আসছি, টাটা। ভাত বেড়ে নিয়েছি, আর এটা বললাম না গরম করে নিয়েছি উচ্ছে বেসন, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আগে এটা দিয়ে খেয়ে নিই, তারপর ট্যাংরা মাছ দিয়ে খাবো। আর ও তো খায়নি, ওর পরোটা তরকারি খেয়ে চলে গেছে, ওকে আগে তাড়াতাড়ি যেতে হয়েছে, দশটার সময় বেরিয়ে, দশটা কি নটা চল্লিশ, নটা চল্লিশে বেরিয়ে গেছে, নটা নটা চল্লিশে বেরিয়ে গেছে। চলো খেয়ে নিই, এটা বাবার, এটা দিয়ে খেয়ে নিই, তারপর ট্যাংরা মাছ দিয়ে খাবো। দেখো মাছ নিয়ে নিয়েছি, একটু ঝোল নিয়ে নিয়েছি, ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার এটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে খাবো। তো চলো আমার তো খাওয়া হয়ে গেল, তোমাদের কি খাওয়া হয়েছে এখনও কমেন্টে বলে দিও। তো এখন রাখছি আমি, আবার দেখি কখন আসতে পারি তোমাদের সামনে, ঠিক আছে? Tata, good afternoon. পর তারপর আর আসা হয়নি। তো সন্ধ্যাবেলা দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি শুলাম, শুয়ে টুয়ে সবার ভিডিও টিডিও ভিডিও দেখছিলাম, আমি একটুখানি ভিডিও দেখছিলাম, একটু টিভি দেখলাম, দেখে তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা কেউ একই ইয়ে করেছে, সন্ধ্যাবেলা সেরকম কিছু খাইনি, ওইটুখানি মাজা ছিল, ওইটুখানি মাজা খেয়েছি আর একটুখানি নিমকি খেয়েছি, ব্যাস, মানে আর কিছু করিনি। তারপরে ও রাত্রে এলো, আর রাত্রে না এনার্জি থাকে না জানো তো, যখন ও আসে না তখন কাজ বাজ করে কাজে মানে ওকে খেয়ে খাওয়া দাওয়া, খেতে টেতে দেওয়া, বাসন টাসন গুছিয়ে টুছিয়ে অত রাত্রে না, তারপর না এনার্জিটা থাকে না ভিডিও করার, এই জন্য মানে আসতে পারি না, তোমরা কিছু মনে করো না। তো বললেও মাছ দিয়ে খেয়েছি, কেন সোয়াবিন ভেবেছি সোয়াবিন, কিন্তু মাছ দিয়েই খেলাম, কারণ দুপুরে যেহেতু মাছ খাইনিও এই জন্য মাছ দিয়ে ভাত দিয়েছি, আমিও মাছ দিয়ে ভাত খেয়েছি। খেয়ে দিয়ে বাসন টাসন গুছিয়ে গুছিয়ে মুছে টুছে তারপরে বিছনা গুছালাম, বিছনা টিছনা ঝাড়লাম, ঝেড়ে টেড়ে হাত মুখ ধুয়ে তারপর শুয়ে পড়েছি। মানে রাত্রে এলে না আর এনার্জি থাকে না ভিডিও টিডিও করা, তোমার যে কতক্ষণ আমি গিয়ে ঘুমাবো। তো জানি না কি শেয়ার করতে পারলাম কি করতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো পাশে থেকো। আর কি বলবো, ভিউয়ের যা ছিঁড়ি বিত্তিরি, আমার এখন ভিডিও করতে ভালো লাগছে না, সত্যি ভিডিও করতে ভালো লাগছে না। আর যারা নোংরা নোংরা ভিডিও করছে তারা, তাদের কি সুন্দর ভিউ হয়ে যাচ্ছে। হোক গা যাক, আমার কাজ আমি করি, বাকিটা ওনাদের ওপরে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good morning.